মোটামুটি দীঘা হোক বা পুরী হোক বা দার্জিলিং হোক, আপনারা যেখানেই যান না কেন রুমগুলো যখন দেখবেন একটু সাজানো গোছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন, তখন কিন্তু বেশ দারুণ লাগে। তেমনি এনাদের এই যে রুমটা রয়েছে না, এটাও কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এই জিনিসগুলোই আগে দেখা উচিত। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এনাদের যেটা দেখতে পাচ্ছি মোটামুটি লিফটও রয়েছে, ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে, সব কিছু রয়েছে। এই হচ্ছে ডরমিটরি, এখানে তিনটি বেড রয়েছে। এখানে আপনারা খুব সুন্দরভাবে দশ থেকে বারো জন আরামসে থাকতে পারবেন। আর কেন আসবেন আপনারা এই হোটেলে? হ্যাঁ, মিনি ফ্রিজ রয়েছে, এদিকে টিভি রয়েছে, খুব সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন মিনর রয়েছে, এদিকে বেশ দারুণ একটা সোফা রয়েছে। আর এদিকে বাঙালি বাজার থেকে জাস্ট এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে আমাদের এই সুন্দর দাস রেসিডেন্সি হচ্ছে রুম। বাহ, রুমটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং অনেকটা বড় বেড রয়েছে। হাই, কেমন আছেন? আশা করবো খুব ভালো আছেন, সুস্থ আছেন। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমাদের এই ভিডিওটা কী নিয়ে। আমি এখন বর্তমানে আছি আমাদের দীপুদা দীঘাপুরি দার্জিলিংয়ের মধ্যে। এখন বর্তমানে রয়েছি পুরীতে, চারধামেরও একটি পুরী ধাম। যাই হোক, আপনারা যদি পুরীতে আসেন এক্ষেত্রে একটা বেস্ট ভালো একটা হোটেল এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে এই হোটেলে কেন আসবেন আপনারা, সব কিছু ইনফরমেশানগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। সমুদ্র কিন্তু একেবারে ওয়াকিং ডিস্টেন্স রয়েছে, মোটামুটি ওই পাঁচ থেকে ছয় মিনিটে ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে যে বাঙালি যে বাজার রয়েছে সেই বাজারও কিন্তু জাস্ট এক মিনিটে ওয়াকিং ডিস্টেন্স। চলুন আমরা এই হোটেলের ভিতরে প্রবেশ করি। তার আগে আপনাদেরকে এক ঝলক এখানকার যে লোকেশান, সেই লোকেশানটা একবার দেখিয়ে দিই। তারপর আমরা ভেতরে প্রবেশ করব এবং রিসেপশানে কথাবার্তা থেকে শুরু করে রুম সব কিছুই আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। এই হচ্ছে পুরীর সেই বাঙালি বাজার, ঠিক আছে? এই বাঙালি বাজার থেকে জাস্ট এইদিকে আমাদেরকে জাস্ট একটু যেতে হবে, ঠিক আছে? আর এইদিকে হচ্ছে মেন যে স্বর্গদ্বার। এই যে আমার ঠিক ডান দিকে হচ্ছে নিউ কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার। আর নিউ কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডারটা পার করে আমাদেরকে একটু সামনে এই যে জেসিবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিধবা যে চকটা আর কি, সেই চক, ঠিক আছে, বিধবানন্দ চক। আর এই আনন্দ চকের ঠিক লেফট সাইডে হচ্ছে আমাদের হোটেল। আর এদিকে বাঙালি বাজার থেকে জাস্ট এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে আমাদের এই সুন্দর দাস রেসিডেন্সি। হোটেলটা কিন্তু খুবই সুন্দর, বাইরে থেকে যা দেখতে পাচ্ছি। দেখে নিয়েছেন। এবার আমরা ভেতরে প্রবেশ করি। দেখুন, আমাদের ভিডিওর শুরুতেই কিন্তু আমরা লোকেশানটাকে খুবই প্রাধান্য দিই। এরপরে সমস্ত রুম ট্যুর গাইড আমি আপনাদের মাঝে তুলে ধরছি। চলুন ভেতরে যাওয়া যাক।
আচ্ছা, প্রথমে হচ্ছে এনাদের এ হচ্ছে রিসেপশন। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার, হ্যাঁ ভালো আছি।
বলছি আপনাদের হোটেলের নামটা কি আছে?
আমাদের হচ্ছে হোটেলের নামটা হচ্ছে দাস রেসিডেন্সি, অ্যাড্রেসটা হচ্ছে বিধবা আশ্রম চক।
আচ্ছা, বলছি এখান থেকে সমুদ্রের ডিস্টেন্স কতটা রয়েছে?
এখান থেকে সমুদ্র স্ট্যান্ড আছে দুই থেকে তিন মিনিট লাগবে পায়ে হেঁটে।
বলছি মন্দিরের ডিস্টেন্স কতটা আছে?
মন্দিরে বারো থেকে তেরো মিনিট লাগে মন্দিরে যেতে।
বারো থেকে তেরো মিনিট লাগে। আর মোটামুটি আপনারা এই আপনাদের হোটেলে কি কি প্রোভাইড করছেন?
এখানে আমাদের ফ্রি ওয়াইফাই আছে, তিনতলা হোটেল যেহেতু ছাব্বিশটা রুম আছে, তার মধ্যে নন নন এসি আছে, এসিও আছে, প্লাস লিফট আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া রান্নার জায়গা আলাদা করে দেওয়া হয় ইচ্ছা হলে সেরকম।
আচ্ছা, check in time, check out time?
Check in time হচ্ছে আমাদের চেক ইন টাইম হচ্ছে আটটা, আর চেক আউট টাইম হচ্ছে সকাল সাতটা।
আচ্ছা, আর মোটামুটি কেউ যদি আসতে চায় আপনাদের হোটেলে, এক্ষেত্রে কি মানে আগে থেকে অ্যাডভান্স বুকিং করে আসতে হয় না অন স্পট?
অ্যাডভান্স বুকিং করে আসলে ভালো, কারণ ভিড়ের টাইম সবসময় থাকে তো।
আচ্ছা, তো নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা হচ্ছে nine three four eight three five nine zero six zero.
Okay, মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে অল টাইম, তাই তো?
এই নাম্বারটা হচ্ছে আমাদের হোটেল বুকিং করতে হবে, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
কথাবার্তা বললাম, এবার আপনাদেরকে এনাদের যে হোটেলটা রয়েছে হোটেলের রুমগুলো দেখিয়ে দিই, চলুন। এটা হচ্ছে দুশো এক নম্বর রুম, এটা হচ্ছে ডবল বেড। রুমটা কিন্তু বেশ অনেকটা বড় রয়েছে, ঠিক আছে। আপনারা যদি এই রুম এসি হিসাবে নিতে চান তাহলে মোটামুটি একটা প্রাইস রয়েছে, অফ সিজনে মোটামুটি ওই পনেরোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর যদি আপনারা নন এসি হিসাবে নিতে চান এই রুমটাই, এক্ষেত্রে মোটামুটি আপনারা হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দরভাবে আপনারা তিনজন থাকতে পারবেন। টিভি রয়েছে এদিকে, এদিকে ওয়ার্ডরোব রয়েছে, এদিকে একটু খুব সুন্দর মিরর রয়েছে, ফ্যান রয়েছে, আর কি রয়েছে একবার দেখাই আগে এদিকটা একবার দেখুন। এদিকে ডোর খুললেই এই যে এই রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে জাস্ট আপনাকে ওয়াকিং ডিস্টেন্স পাঁচ থেকে ছয় মিনিট সমুদ্রের কাছে আপনারা পৌঁছে যেতে পারবেন, ঠিক আছে। ব্যালকনিটাও কিন্তু বেশ অনেকটা বড় রয়েছে। যাই হোক, এদিকটা হচ্ছে এনাদের ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন, বেশ বড় সড়ো রয়েছে। আর রুমটা কিন্তু নো ডাউট ভালোই রয়েছে। তবে চলুন আরও যে সমস্ত রুমগুলো রয়েছে সেগুলো একবার দেখে নিই। তবে রুম নো ডাউট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। মোটামুটি দীঘা হোক বা পুরী হোক বা দার্জিলিং হোক, আপনারা যেখানেই যান না কেন রুমগুলো যখন দেখবেন একটু সাজানো গোছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন, তখন কিন্তু বেশ দারুণ লাগে। তেমনি এনাদের এই যে রুমটা রয়েছে না, এটাও কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এই জিনিসগুলোই আগে দেখা উচিত। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এনাদের যেটা দেখতে পাচ্ছি মোটামুটি লিফটও রয়েছে, ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে, সব কিছু রয়েছে। আচ্ছা, এবার এসে পৌঁছালাম এনাদের এই থার্ড ফ্লোর। এটা হচ্ছে চারশো তিন নম্বর রুম, ঠিক আছে। এই হচ্ছে রুম। বাহ, রুমটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং অনেকটা বড় বেড রয়েছে। এখানে মোটামুটি আপনারা চার পাঁচজন খুব সুন্দরভাবে আরামসে থাকতে পারবেন। এসি সার্ভিস রয়েছে, এদিকে ফ্যান রয়েছে। মানে আপনারা যদি অফ সিজন টাইমে নেন এক্ষেত্রে মোটামুটি দু হাজার টাকায় আপনারা চার পাঁচজন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। টিভি রয়েছে এদিকে, ওদিকে ওয়ার্ডরোব রয়েছে আমরা দেখতে পাচ্ছি। বেশ বড় রয়েছে রুম, ঠিক আছে। আর এদিকে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ, ওয়াশরুমটাও কিন্তু বেশ অনেকটা বড় রয়েছে, প্লাস গিজার ফ্যাসিলিটি কিন্তু রয়েছে এনাদের এই বাথরুমে, যেটা কিন্তু বেশ দারুণ মন কাড়লো, ঠিক আছে। তবে রুমের বেডটা কিন্তু বেশ বড়, বেশ মোটামুটি হতাশ হবেন না, ঠিক আছে, এটাই বলতে পারি যে হতাশ হবেন না। পাঁচশো এক নম্বর রুম, এখানে আরও একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। ও ভাই, আর এই হচ্ছে ডরমিটরি, এখানে তিনটি বেড রয়েছে। এখানে আপনারা খুব সুন্দরভাবে দশ থেকে বারো জন আরামসে থাকতে পারবেন। আর এর প্রাইস পড়বে আপনাদের ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা অফ সিজন টাইমে আপনাদের ফেয়ার পড়বে। আর সিজন টাইমে যে প্রাইসগুলো রয়েছে সেগুলো ওই স্ক্রিনের নাম্বার রয়েছে, একটু কল করে নেবেন, ঠিক আছে। কারণ আপ অ্যান্ড ডাউন হয়, সেটা একটু জেনে নেবেন। অফ সিজন প্রাইস কিন্তু আমি এটা বললাম। তবে হ্যাঁ, যদি একটা ফ্যামিলি নিয়ে সবাই মিলে একসঙ্গে থাকতে চান, এক্ষেত্রে কিন্তু ডরমিটরিটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। এদিকে দেখুন মিনি ফ্রিজ রয়েছে, এদিকে টিভি রয়েছে, খুব সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন মিনর রয়েছে, এদিকে বেশ দারুণ একটা সোফা রয়েছে, এদিকে টি টেবিল রয়েছে একটি বড়, দারুণ। এদিকে ওয়াশরুম রয়েছে, দুটো ওয়াশরুম রয়েছে মনে হচ্ছে, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে উইথ গিজার নিয়ে। বাথরুমটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং অনেকটা বড়, হ্যাঁ, যেটা কিন্তু বেশ দারুণ ব্যাপার, বেশ অনেকটা বড় রয়েছে। আর এদিকেও কিন্তু আরও একটা রয়েছে, বাহ, এটাও কিন্তু বেশ অনেকটাই বড়, অনেক বড়, বেশ দারুণ এবং খুব সুন্দর, যেটাই বেশ দারুণ লাগলো। ওয়াশরুমটা যেমনি দারুণ তেমনি হচ্ছে এনাদের এই যে ডরমিটরি, ডরমিটরিটা কিন্তু বেশ অনেকটা বড় রয়েছে, ঠিক আছে। কেন আসবেন আপনারা এই হোটেলে? হ্যাঁ, এই হোটেলে যেমনি ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে, তেমনি এই হোটেলে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই যে অ্যাকোয়া গার্ডও কিন্তু রয়েছে এনাদের এই হোটেলে, ঠিক আছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে যদি বলি, হ্যাঁ অবশ্যই আপনারা আসতে পারেন এনাদের এই হোটেলে। লোকেশনটা আমি বারবার করে বলছি, বাঙালি বাজার, বাঙালি বাজার থেকে জাস্ট ওয়ান মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। আর এছাড়াও এদিকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এখান থেকে খুব সুন্দর একটা দারুণ একটা ব্যালকনি দেখতে পাচ্ছি। ভাবলাম আপনাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। এ হচ্ছে বাইরের দিকের ভিউ কিছুটা এইরকম। আর এই যে বিধবাশ্রম চক, আর এই এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাঙালি বাজার, ঠিক আছে। নিউ কাকাতুয়া যে খাজার দোকান, তার থেকে জাস্ট একটু ডিস্টেন্স হচ্ছে এনাদের এই প্রপার্টি। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, অবশ্যই আসুন, ভ্রমণ করুন। এই হচ্ছে পুরীর সমুদ্র সৈকত। এখন জলটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, দারুণ, পুরোপুরি ব্লু কালারের শেপ হয়ে আছে। আর আমাদের হোটেলটা হচ্ছে জাস্ট এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এই যে মিত্রা ক্যাফে, মিত্র ক্যাফে বরাবর কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর এই হচ্ছে স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে জাস্ট এদিকে আসলেই সামনে আমাদের হোটেল। সব থেকে যে জিনিসটা আমার বেশি ভালো লাগছে, সমুদ্রের জলের কালারটা। মোটামুটি পুরীতে যে ভিড় নেই এই জিনিসটা বলা একেবারে ভুল। ওদিকটা একবার দেখুন, অনেক ভিড় হয়েছে। সমুদ্রের পাড়ে এসে আমাদের এই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভ্রমণের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।